আসসালামু আলাইকুম। চলে আসলাম, এখানে দেখা যাইতেছে যে রাস্তা পরিষ্কার করতেছে। কে পরিষ্কার করতেছে এটা তো আর জানি না, দেখি কে পরিষ্কার করতেছে, একটু কাছে আনো। মিজান ভাই, কারণ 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 এটা পরিষ্কার করতেছেন যে রাস্তাটা, এই হেরাদের লই আছে এটা, এটা কি কেউ পয়সা দিব আপনারে?
না, এটা আমার উদ্যোগটা হইলো রাস্তার দুই পাশে দুইটা স্কুল আছে, একটা হইলো প্রাইমারি স্কুল, আর একটা হইলো আমাদের হাই স্কুল। এই দুটা রাস্তায় এই বাচ্চারা এই স্কুলে আসা যাওয়া করতে সমস্যা হয়, রোডে রোডে দিয়া ছাত্ররা যাতায়াত করে, যার ফলে আমি দেখলাম দেখিয়া গাড়িগুলা ক্রস হইতে সমস্যা হয়।
দেখাও আমার জানো মিজান ভাইরে দেখাও।
এই কারণে এই কারণে আমার এই উদ্যোগটা।
এই যে বাচ্চারা, এই যে বাচ্চারা যাইতেছে
আমাদের আশেপাশে যারাই আছি, যার বাড়ির পাশে এরকম আবর্জনা লাগে আছে রোডের মধ্যে, আপনারা নিজ নিজ উদ্যোগে এটা পরিষ্কার করে দেন, দিলে আমাদের বাচ্চারা সুন্দরভাবে যাতায়াত করতে পারবে। যার ফলে আমার এই ইয়াটা
নিরাপদে আসা যাওয়া করতে পারবে। এই যে দেখাও দেখাও, এই যে বাচ্চারা যাইতেছে, মানে এই জায়গাটা পরিষ্কার করার অর্থ হইলো এই আমাদের আমাদের দেখাও মাহন ভাই, এই দিক থেকে এইদিকে যাও, এইদিকে যাও, এইদিকে। এখানে বিষয়টা হলো মিজান ভাই যে পরিষ্কার করতেছে, একজন প্রবাসী হয়েও নিজে পরিশ্রম করে সারা জীবন পরিশ্রম করে বাহিরে আবার দেশ হয়েও পরিশ্রম করতেছে, এর কারণ কি? এর কারণ হলো এই যে বাচ্চাগুলো দেখাইলাম যাইতেছে রাস্তা দিয়া, এই দেখেন মনে হয় প্রায় তিন হাত হবে রাস্তাটা গাছে এবং গাছ গাছালিয়ে বইরা রয়েছে, সাইডে কোনো মানুষ যাতায়াত করতে পারে না, কোনো বাচ্চারা আসা যাওয়া করতে পারে না, গাড়ি রাস্তা দিয়ে যাওয়ার লাগে পিছিয়ে দা, তখন রিস্ক থাকে। তো এই ভাবলো মিজান ভাইয়ের বাসাটা একটু দেখাও, বাসাটা রাস্তাটা সামনে ওই ওইখানে বৈশাতে কেমন হ, ওইখানে বৈশাতে কেমন ভাবছে যে বাচ্চারা যে যাইতেছে এটা তো রিস্ক।
গাড়িগুলো ক্রস করতে
তাই আজকে নিজে এই যে কামলা খাজলা নিয়ে আয়া লাগিয়ে গেছে গা যে রাস্তাটা পরিষ্কার করার জন্য। দুইজন প্রবাসী, আমার আরেক ভাই আছেন মুদাচ্ছের ভাই, মানে প্রবাসীরা শুধু লিমিটেড যোদ্ধা না, মানে মানবতার দিক দিয়েও যে কতটুকু আগুয়াল এটার প্রমাণ কিন্তু আজকে এখানে দিয়ে দিলাম প্রমাণটা। এই যে দেখেন এই জায়গাটা পরিষ্কার করতেছে, নিজেও করতেছে, সাথে এদেরকে আনছে, ওই তো পয়সা দিবে মিজান ভাই, কিন্তু ওই রাস্তাটা পরিষ্কার করে দিতেছে। এই যে বাচ্চারা আশা করি ইনশাল্লাহ নিরাপদে আসা যাওয়া করতে পারবে। তাই আমার মনে হয় সবার ক্ষেত্রে এগুলা মানবিক কাজগুলা করার দরকার, মানে যেগুলো আপনি বিবেকে দেয় আর কি, মানে এগুলা করলে উপহার উপকার হবে মানুষের, ভালো হবে, এগুলো করার দরকার। তো এই আপনি যে করতেছেন এগুলা, কেউ তো টাকা পয়সা দিত না,
না, টাকা দিবে কে? আমি টাকা দিতেছি, আমি দুজন মানুষ আনছি, ওদেরকে আমার কাজ করছিল, আমি বললাম যে এই রাস্তাটা একটু পরিষ্কার করে দাও, আমিও তোমার সাথে থাকবো। এই হইলো আমার উদ্যোগ আর কি।
নিজের টাকাটা পরিষ্কার করতেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার টাকা দিয়ে পরিষ্কার করে।
আচ্ছা যাই হোক, নিজের টাকাটা এবং নিজের শ্রম দিয়ে রাস্তাটা পরিষ্কার করতেছে। তো এই এইরকম মানবিক ভিডিও যদি মনটা চায় তাহলে আপনারা শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
অবশ্যই বেশি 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 আপনারা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, কারণ এই ভিডিওটা দেখে যেন আরো সমাজের যে মানুষ আছে, যার যার বাড়ির আশেপাশে এইরকম রাস্তা যদি ইয়া থাকে, এগুলা যেন পরিষ্কার করে দেয়। এটা হইলো আমার ইয়া।
যাই হোক, তাহলে এই পাঁচটা তো সাফ করবেন।
হ্যাঁ হ্যাঁ, দুটো সাইডই সাফ।
আর অসংখ্য ধন্যবাদ মিজান ভাইকে এরকম একটি মানবিক কাজের জন্য।
ধন্যবাদ ফাইজুল, আমার এটা দিকা আসার জন্য আইসা ভিডিও বানাইছে। আমি বললাম ঠিক আছে, তোমার এটাও ভালো একটা সামাজিক ভিডিও হবে, আপনারা সবাই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।
আসলে আমি ভিডিওটা বাড়ির থেকে যাওয়ার পথে আমি দেখতেছি মিজান ভাই একটা মানবিক কাজে ধরছে, তাই ভাবলাম একটা ভিডিও না বানাইলেও না। এই যে বাচ্চারাও দেখতেছে, আবু সাইডো সাইডো সাইডো। ঠিক আছে, যাই হোক, ধন্যবাদ। আপনারা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ধন্যবাদ।